হ্যাঁ বন্ধুরা, শুভ সকাল। এখন দুবাইয়ে আজকে একটু কুয়াশা পড়েছে। যেদিন কুয়াশা পড়ে সেদিন প্রচণ্ড গরম হয় আর কি। সকালে প্রচুর কুয়াশা পড়েছে দেখেন। এই এলাকাটায় প্রচুর গাছগাছালি, গ্রামের এলাকা, প্রচুর গাছ, চমৎকার পরিবেশ। হ্যাঁ, সামনে একটা মসজিদ, খুব সুন্দর মসজিদ। মসজিদের পাশে অনেকগুলা গাছ, নিম গাছ এটা সামনে। আমি বালু দিয়ে হাঁটছি, দেখেন হাঁটাই যাচ্ছে না, এগুতে পারছি না, এত বালি এখানে। সেই বালির মধ্যেই একটা জঙ্গলের মতো গাছ, এখানে প্রচুর পাখি কিচিরমিচির করছে। এটা আমার আজকে প্রথম ব্লগ বলা চলে। আমি হেঁটে হেঁটে কথা বলছি আপনাদের সঙ্গে, একটা ভিডিও করছি। জানি না কেমন হবে, আপনাদের কমেন্টসে আমি বুঝতে পারবো। এই যে মরুভূমির বালি দেখছেন, এই বালিতে অনেক সময় ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে, যেমন রাসেল ভাইপার, বিভিন্ন মারাত্মক ধরনের সাপ এই বালুর মধ্যে লুকায়িত থাকে। এই জন্য যারা আমরা মরুভূমি দিয়ে হাঁটা চলা করি তারা অবশ্যই এটা খেয়াল রাখবো, সতর্কতা অবলম্বন করব। এখানেও প্রচুর সবুজ গাছ, চমৎকার পরিবেশটা আসলেই সুন্দর। বোঝা যাচ্ছে না যে এটা দুবাই। দুবাইয়ের মধ্যে এমন সুন্দর সবুজ হারিয়ালি ভাবা যায়, চমৎকার। এখান থেকে যদি আমাকে কোনো কেনাকাটা করতে হয়, কোনো প্রয়োজনীয় জিনিস, আমাকে অনেক দূর হেঁটে যেতে হয়। তো খুব সকাল সকাল আমার কিছু জিনিসের প্রয়োজন হচ্ছে, এই জন্য আমি দোকানে যাচ্ছি। এখন কত দূর আমি হেঁটে যেতে হচ্ছে, যেখানে বিশাল বড় বড় রাস্তা, এখানে শুধু বালি আর বালি। এই যে বালির মধ্যে ছোট ছোট গাছ আপনারা দেখতে পাচ্ছেন, কাঁটাযুক্ত গাছ। এটা উট অনেক বেশি খেতে পছন্দ করে, কাঁটা সহ এরা চিবে চিবে খায় উট। এই উটেদের জন্য এই গাছগুলি এখানে হয়ে থাকে। এই যে যতগুলো গাছ আপনারা দেখছেন, এই প্রত্যেকটা গাছে পানি দেওয়ার জন্য পয়ঃনিষ্কাশন ব্যবস্থা আছে খুব চমৎকারভাবে, পাইপের মাধ্যমে পানি দেওয়া হচ্ছে। অন্যথায় এগুলা সব জ্বলে পড়ে ছারখার হয়ে যেত, কারণ প্রচণ্ড গরম তো। রোদের তীব্রতা এখনও বাড়তে শুরু করেনি, হ্যাঁ, ঘন্টাখানেকের মধ্যে তীব্রতা বাড়তে শুরু করবে, তখন হাঁটতে প্রচণ্ড কষ্ট হবে এই আর কি। এখন সকাল সকাল তাড়াতাড়ি কাজটা সেরে চলে যাব। দেখুন বন্ধুরা, দেখে মনে হচ্ছে যেন আমি আমার গায়ে ফিরে এসেছি, এমন একটা ভিউ, চমৎকার। তো আমার এই প্রথম ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও ভবিষ্যতে আপনাদের জন্য ভালো ভালো ব্লগ তৈরি করতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।